নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের উপর এই জুলাই মাসে নক্ষত্র সন্নিবেশের ফল কীরূপ হবে। অর্থাৎ প্রত্যেকটা গ্রহের একটি করে নক্ষত্র আছে, এই নক্ষত্ররা কীরকম ফল দেবে এবং নক্ষত্র ফল অনুসারে জুলাই মাস এই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেমন চলবে সেই নিয়ে দু চার কথা। তাই এই কর্কট রাশিতে তিনটে নক্ষত্র। প্রথম হচ্ছে পুনর্বসু, যার অধিপতি বৃহস্পতি। দ্বিতীয় হচ্ছে পুষ্যা নক্ষত্র, যার অধিপতি শনিদেব। এবং তৃতীয়ত অশ্লেষা নক্ষত্র, যার অধিপতি বুধ। তাহলে এই তিনটে নক্ষত্রের মধ্যে একটা নক্ষত্রের জন্ম আপনাদের হবে এই রাশি যা লগ্ন যাদের। তাহলে যাদের সাত জন্ম নক্ষত্র, অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, সেটা লগ্নেরই হোক আর রাশিরই হোক, মূলত রাশি অনুসারেই বলা হয়, তবে লগ্ন ক্ষেত্রেও মিলবে। তাহলে এই সাত জন্ম নক্ষত্র এর অধিপতি বৃহস্পতিদেব। এখন বর্তমানে বৃহস্পতি নক্ষত্রে আছে রাহু, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পঁচিশ নম্বর নক্ষত্রে। তাহলে জন্ম নক্ষত্রে রাহু আছে, তাহলে কেমন ফল দেবে? জন্ম নক্ষত্রে যে কোনো পাপগ্রহ অশুভ গ্রহ খুব একটা শুভ ফল দেয় না, শারীরিক পীড়া নিয়ে আসে, মন মানসিকতায় একটু অস্থিরতা নিয়ে আসে, উদ্বেগ উৎকণ্ঠা একটু বাড়িয়ে তোলে, অনেক কিছু প্ল্যান করতে ইচ্ছা করে, এইগুলো হবে। তারপর আট নক্ষত্র অর্থাৎ ছাব্বিশ নক্ষত্রে আছে শনিদেব, নিজের নক্ষত্র। তো এই শনিদেব ছাব্বিশ মানে সম্পদ নক্ষত্র, তাহলে কি দেবে? সম্পদ মানে ওয়েলথ, ধন সম্পদ কথায় আছে না, তাহলে অর্থ দেবে, প্রাচুর্যতা দেবে, বিষয় সম্পত্তি দেবে, ভোগবিলাস দেবে, অর্থাৎ আর্থিক যা দরকার, ভোগের জন্য যা দরকার তা আপনারা সবই পাবেন এবং ব্যাপকভাবে পাবেন। এই নক্ষত্রে যতদিন শনিদেব থাকবেন।
তারপর নেক্সট যাব শুক্রের নক্ষত্রে। শুক্র আছে তিন নক্ষত্র, তাহলে তিন মানে সাধক, তাহলে সাধক নক্ষত্রে আছে শুক্র, শুক্র স্বক্ষেত্রস্থ। তা সাধক নক্ষত্রের কি দেবে? মেন্টাল পিস, দাম্পত্য সুখ, ধর্মচিন্তা, শিক্ষা দীক্ষা, এইগুলো সব পাবেন। তাহলে ভালো ফল দেবে। অর্থাৎ সাত নক্ষত্রে, পূর্ববর্ষ নক্ষত্রে জাত জন্ম যে সমস্ত ব্যক্তিদের, তারা এইগুলো সব পাবেন। এরপরে ছয় অর্থাৎ আর্দ্রা নক্ষত্রে আছে দুটি গ্রহ, এক নম্বর রবি আর দুই নম্বর হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কি দেবে এরা? এরা দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পঞ্চম ভাবের অধিকারী, আর রবি হচ্ছে দ্বিতীয় পতি। এই লগ্ন সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে ষষ্ঠপতি এবং নবমপতি। তাহলে ষষ্ঠপতি এবং নবমপতি হওয়ায় তার ফল দেবে। সেই ফল কেমন হবে সেইটা বুঝতে হবে। অতি ভালো হবে, ভীষণ ভালো হবে, কারণ অতি মিত্র নক্ষত্রে পড়েছে। অতি মিত্র মানে সব দিক থেকে শুভ, যাকে বেস্ট ফ্রেন্ড বলা যায়। সার্বিক মঙ্গল কামনা করে, আপনি যাই করতে যাবেন আপনাকে হেল্প করবে, যা করতে যাবেন তার ভালো দিকটা হবে। পড়াশুনো করুন, ভালো রেজাল্ট হবে। আয় করার জন্য চেষ্টা করুন, ভালো আয় হবে। যাকে আপনি বেস্ট ফ্রেন্ড বলতে পারেন, সেই ফলগুলো সব পাবেন। কী কী দিকে পাবেন? ষষ্ঠপতি চাকরির দিকে পেতে পারে, নবমপতি ভাগ্যের উদয় হতে পারে, অর্থ উপার্জন হতে পারে, কর্মে ডেভেলপ হতে পারে। আবার দ্বিতীয় পতি রবি অর্থকে হাতের মুঠোয় এনে দিতে পারে, সার্বিকভাবে আপনাদের উপকারে আসবে। এইবার আমরা যাব আট নক্ষত্র, অর্থাৎ বুধের নক্ষত্রে। তাহলে বুধের নক্ষত্র মানে সরি বুধ আছে পুষ্যা নক্ষত্র। এই পুষ্যা নক্ষত্র কি দেবে? এই পুষ্যা মানে আট নম্বর নক্ষত্র, তা সে আছে সম্পদ স্থানে।
তাহলে সম্পদ স্থানে আপনাদের দুটো গ্রহ আছে, এক নম্বর শনি আর দু নম্বর বুধ। ফলে অর্থের প্রাচুর্য অবশ্যই হবে। তাছাড়া অতিমিত্রতে আবার আছে দুটি গ্রহ, তাহলে সেখানেও অর্থের প্রাচুর্যতা দেখা দেবে। ফলে আয়, উপার্জন, অর্থ, সম্পদ, ভোগের বিকাশ, মনের শান্তি এই নক্ষত্র ফল অনুযায়ী পাবেন যাদের এই পুনর্বসু নক্ষত্রে লগ্ন বা রাশি যাই হোক না কেন। অর্থাৎ লগ্নের একটা নক্ষত্র থাকে যাকে জন্ম লগ্ন নক্ষত্র বলা হয়, আর আমরা যে নক্ষত্রের জন্ম বলতে আমরা চন্দ্রের নক্ষত্রটাকে বুঝি, অর্থাৎ চন্দ্র যে নক্ষত্র আছে সেইটাকে আমরা জন্ম নক্ষত্র বলি। যাই হোক, এইবার দ্বিতীয়ত আসবো আমাদের যাদের পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম। পুষ্যা খুব ভালো নক্ষত্র, যার অধিপতি শনিদেব। তাহলে কর্কট লগ্ন বা রাশির পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম, তাদের জন্ম নক্ষত্র হলো পুষ্যা। এই পুষ্যায় আরেকটা গ্রহ আছে উত্তর ভাদ্রপদ, যেটা শনি আছে ছাব্বিশ নক্ষত্র, দুটো একই, দুটোই জন্ম নক্ষত্র। তাহলে কি হবে? মোরাললেস ভালোই হবে, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। জন্ম নক্ষত্র সর্বদা শুভ, তবে খুব অশুভ গ্রহ তাহলে একটু শারীরিক পীড়া নিয়ে আসে। এরপর ব্যবসা বাণিজ্য এইগুলো ভালো চলবে, বুধ আছে এই নক্ষত্রে, বুদ্ধি ব্রেন কাজ করবে। এরপর এগারো নম্বর দ্বিতীয়ভাবে এগারো নম্বর নক্ষত্রে আছে, এগারো নম্বর নক্ষত্রে কি আছে? মঙ্গল আছে। আমি এক তারিখের জুলাইয়ের এক তারিখের যে গ্রহ সন্নিবেশ সেই অনুসারে বলছি। কোনো মাসের রাশিফল বলতে গেলে এক তারিখের গ্রহ সন্নিবেশ অনুসারেই বলা হয়। তাহলে এগারো মানে হচ্ছে পূর্ব ফাল্গুনী, অর্থাৎ দুই। তো দুই আছে খেম তারাই, খেম মানে হিলিং, খেম মানে সুস্বাস্থ্য, খেম মানে চিকিৎসার খরচ কমবে, শরীর সুস্থ থাকবে, শরীর রোগমুক্ত হবে, এইগুলো। তাহলে মঙ্গল আপনাদেরকে এইগুলো দেবে যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম বা পুষ্যা যাদের জন্ম নক্ষত্র, তাদের লগ্নই হোক আর রাশি হোক। এরপর বারো নম্বর উত্তর ফাল্গুনী, যার অধিপতি রবি।
এই বারো নম্বর নক্ষত্রে আছে প্রত্যরি। প্রত্যরি মানে অবস্টাকেল, বাধা, বিপত্তি, শত্রু ইত্যাদি। ফলে কেতু এই নক্ষত্রে আছে, ফলে এটা একটু ডিস্টার্বিং একটু হবে, একটু ডিস্টারবেন্স আসবে, অর্থ উপার্জনের একটু সমস্যা কম বেশি হবে, তবে সেটা মেজর কিছু হবে না, কারণ মঙ্গলটা তো শুভ নক্ষত্রে আছে। আর এই কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে রাজ্যকারী গ্রহ, মঙ্গলের ক্ষমতা অনেক বেশি। এরপর আমরা একেবারে চলে যাব রাহুর কাছে। রাহু আছে পঁচিশ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যার অধিপতি বৃহস্পতি। তাহলে এই বৃহস্পতি অতিমিত্র নক্ষত্রে আছে, তাহলে রাহু ভালো ফল দেবে, অবশ্যই ভালো ফল দেবে। কারণ অতিমিত্র মানে আমি বললাম বেস্ট ফ্রেন্ড, সার্বিকভাবে সুবিধা দেবে, সব দিক থেকে সাহায্য করবে, বিপদে সাহায্য করবে, আর্নিংয়ে সাহায্য করবে, এই রকমভাবে সাহায্য করবে। ফলে অশুভ গ্রহ হলেও যেহেতু তারাটা খুব ভালো, সেহেতু শুভ ফল আশা করা যায়। এরপর আট নক্ষত্র, আট নক্ষত্র কথা আমি আগেই বলেই দিয়েছি, জন্ম নক্ষত্র। এই জন্ম নক্ষত্রেই আছে শনিদেব, শনির নিজের নক্ষত্র, কারণ পুষ্যা তো শনির নিজের নক্ষত্র। আবার উত্তর ভাদ্রপদ, ছাব্বিশ নম্বর মানে উত্তর ভাদ্রপদ, এই নক্ষত্রেই শনি আছে। ফলে এই পুষ্যার মধ্যেই ফল দেবে, শারীরিক সুস্থতা এইগুলো থাকবে। আবার লগ্নে বসে আছে। তারপর ছয় নক্ষত্র, ছয় নক্ষত্রে দুটি গ্রহ আছে, এক নম্বর রবি আর দু নম্বর হচ্ছে বৃহস্পতি। রবি হচ্ছে দ্বিতীয়পতি আর বৃহস্পতি হচ্ছে ষষ্ঠপতি, নবমপতি। তাহলে সবকটাই মোরালে শুভ। ষষ্ঠপতি হিসাবে কর্মের দায়িত্ব, চাকরি বাকরি পাওয়ার সম্ভাবনা বেশি, এইগুলো থাকবে। এই যে ষষ্ঠ ছয় আর্দ্রা নক্ষত্র, এটা হচ্ছে মিত্র তারাই পড়েছে। তাই মিত্র তারা ভালো। আমি অতি মিত্রকে যদি বেস্ট ফ্রেন্ড বলি, মিত্রকে আমরা গুড ফ্রেন্ড বলবো, তো সেও তো হেল্পার। তার যদি ষষ্ঠপতি থাকে, নতুন চাকরি হতে পারে, চাকরিতে প্রমোশন হতে পারে, চাকরি ডেভেলপমেন্ট হতে পারে, মাইনে বাড়তে পারে, আবার নবমপতি পিতার উন্নতি হতে পারে, এইগুলো সব দেবে। এই নক্ষত্রের সঙ্গে গ্রহের সম্পর্ক কি, সেটা একটু বিস্তারিত বোঝাতে গেলে সময় লাগবে, পরে একদিন এই নিয়ে আলোচনা করব। আবার দ্বিতীয় পতি আছে এই নক্ষত্রে। তা যদিও এটা রাহুর নক্ষত্র, তথাপিও মিত্র হিসাবে সে শুভফলদাতা হবে। এরপর আমাদের দ্বাদশ হয়ে গেল, তাহলে লগ্ন, লগ্ন তো আমি বলেই দিয়েছি আগে বুধের সম্বন্ধে। তাহলে আমাদের পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম, তাদের এই জুলাই মাস কেমন যাবে, এই নক্ষত্ররা কীরূপ ফল তাদের দিকে দেবে সেই বিষয়ে বললাম। এইবার সব শেষ আসবে অশ্লেষা। অশ্লেষা অনন্ত শেষ নাগ, যার দেবতা, বেশ ভালো নক্ষত্র, বেশ বুদ্ধিমান, বেশ শান্তপ্রিয়, বেশ স্বভাব, মিষ্টি স্বভাবের লোক। কিন্তু এদের একটাই দোষ আছে, এর একটু অলস প্রকৃতির হয়, আর না হলে বাকি খুব ভালো নক্ষত্র। অশ্লেষাকে অনেকে অনেক রকম মন্তব্য করেন, কিন্তু মনে রাখতে হবে নারায়ণ যে সাপের উপরে শায়িত, ওই সাপটি হচ্ছে অনন্ত শেষ নাগ, যার আশ্রয় নারায়ণ থাকেন। তাহলে বুঝতেই পারছেন নক্ষত্রের কোয়ালিটি কেমন হবে। যাই হোক, যেদিন নক্ষত্র নিয়ে আলোচনা করব সেদিন বিস্তারিত বলবো। এই যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, ন নম্বর নক্ষত্র, তাদের কেমন ফল দেবে এই জুলাই মাস? প্রথমেই আট নম্বরে আসবো। তাহলে আট নম্বরে যখন আসবো, আট হচ্ছে অতিমিত্র। আমি দুটোকে একসঙ্গে বলি সুবিধা হবে, রেজাল্ট মোরাললেস একই রকম আসবে। তাহলে আট নম্বরে আছে বুধ, পুষ্যা, ইয়ে সরি নয় বলছি, ন নম্বর অশ্লেষা। তাহলে আট তাদের কাছে হচ্ছে অতিমিত্র। তাহলে অতিমিত্র তো দুটো গ্রহ আছে, একটা যে বুধ আর একটা যে শনি। শনি উত্তর ভাদ্রপদ, এই উত্তর ভাদ্রপদ শনি নক্ষত্র, শনি নিজে বসে আছে, আবার অতিমিত্র। তাহলে শনি সার্বিকভাবে সাহায্য করবে, দারুণভাবে সাহায্য করবে। আবার নবমে বসে আছে, ভালো নক্ষত্র, অতিমিত্র নক্ষত্রে শনি, তার মানে সার্বিক উন্নতি দেবে, সব দিক থেকে ভালো দেবে, বেশ ভালো পাবেন। দেখুন নটা গ্রহ নটা নক্ষত্রে আছে, একটা দুটো খারাপ হতেই পারে, তাতে খুব একটা প্রভাব বিস্তার করবে না। যাদের সংখ্যা বেশি সেই মেজরিটি পার্সেন্টই বেশি সংখ্যাগ্রস্ত রেজাল্ট পাবেন। তাহলে আর যদি অতিমিত্র হয় তাহলে শনি খুব ভালো ফল দেবে। আবার বুধ লগ্নে বসে আছে, ব্যবসার কারক গ্রহ, সেও ভালো ফল দেবে। তাহলে অর্থ আসার একটা জায়গা, বুদ্ধি, ব্রেন, সঠিক ডিসিশন, পিতার উন্নতি, ভাগ্যের সাপোর্ট, এগুলো সব পাবেন, ভাগ্য উন্নতি ঘটবে। এইবার বারো নম্বর নক্ষত্র, বারো নম্বর নক্ষত্রে কি আছে? কেতু। এই কেতু খেম তারাই পড়েছে। তাহলে কেতু কি দিচ্ছে? শরীর শরীর ভালো, শারীরিক ক্লেশ দূর করবে, অর্থাৎ রোগমুক্ত করবে। যারা প্রচুর ওষুধ খান তাদের ওষুধ কমাবে, চিকিৎসার খরচ কমবে, হিলিং পাওয়ার, ইমিউনিটি পাওয়ার বাড়াবে, ফলে শরীর মোটামুটি থাকবে, বেশ ভালো থাকবে। এরপর একেবারে পঁচিশ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু আছে। তাহলে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু কেমন ফল দেবে? মিত্র তারা, অর্থাৎ গুড ফ্রেন্ড। আগের আট নম্বর নক্ষত্র পুষ্যা যদি বেস্ট ফ্রেন্ড হয়, এটা হচ্ছে গুড ফ্রেন্ড, বেস্ট ভালো। তবে ওর দ্বিতীয় ভালো বলা যেতে পারে। প্রথম ভালো হচ্ছে পুষ্যা বা উত্তর ভাদ্রপদ, দ্বিতীয় ভালো এটা। তাহলে বৃহস্পতি সরি রাহু যদি এই নক্ষত্রে থাকে, এটা বৃহস্পতির নক্ষত্র, অবশ্যই ভালো ফল দেবে, কোনো সন্দেহ নেই। গুড ফ্রেন্ড যদি আমার কাছে থাকে তাহলে সার্বিকভাবে আপনার সাফল্য এনে দেবে। আপনি কর্ম করতে যাচ্ছেন, সেখানে সাফল্যতা আসবে। আপনি কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, সেখানে সফলতা আসবে। আপনার শারীরিক সমস্যা গোলযোগ, সেখানেও বিপদ কমাবে, অর্থাৎ চতুর্দিক থেকে আপনাকে সাহায্য করবে। এরপর তিন, তিন মানে কৃত্তিকা, এই নক্ষত্র আছে শুক্র। তাহলে তিন নক্ষত্রে কে আছে? খেম, যেটা কেতু ছিল, উত্তর ভাদ্রপদ সরি উত্তর ফাল্গুনী। তাহলে তিন নক্ষত্র আমি বললাম আগে রোগ মুক্তি ঘটাবে, ইমিউনিটি পাওয়ার বাড়াবে, চিকিৎসার খরচ কমাবে। অনেক বয়স্ক লোক আছেন যারা প্রচুর ওষুধ খান, তাদের ওষুধ কম লাগবে, এইগুলো সব দেখা দেবে। এইবার দ্বাদশে আছে দুটি গ্রহ আর্দ্রা নক্ষত্রে, রাহুর নক্ষত্রে, একটা হচ্ছে রবি আর একটা হচ্ছে বৃহস্পতি। রবি হচ্ছে দ্বিতীয় পতি। এই ছয় মানে নিধন তারা, এইটা একটু ডিস্টার্বিং, একটু ডিস্টার্ব আনবে। ছয় এবং নয় অর্থাৎ ষষ্ঠপতি এবং নবমপতি বৃহস্পতি, আবার দ্বিতীয় পতি রবি এই নক্ষত্রে আছে, ফলে একটু ডিস্টার্ব আসবে। কিন্তু এতগুলো তো ভালো, এর সঙ্গে একটা ডিস্টার্ব এলে এমন কিছু ডিস্টার্ব করবে না। তাহলে আমি যে আলোচনাটা করলাম, যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু বা পুষ্যা বা অশ্লেষা, তাদের এই মার্চ সরি জুলাই মাস সামগ্রিকভাবে কেমন যাবে নক্ষত্র ফল অনুসারে সেই সম্বন্ধে কিছু বললাম। দেখুন কতটা কি মেলে। যাই হোক, ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই থাকবেন এই প্রার্থনা করি। নমস্কার, আজ এই পর্যন্তই।